আরে রাখেন আপনার সাবস্ক্রাইবার, আপনার সাথে খেলে কি আমি মাইনাস খাবো নাকি?
বুঝলাম না, আপনি কি গ্র্যান্ড মাস্টার উঠে ভাব নিতেছেন?
তো নিবই। আর ভাই আপনার আইডি তো দেখলাম, জীবনে কখনো সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার উঠতে পারেন নাই আপনি।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
আপনি তো এক নাম্বার বট, আপনি জীবনে কখনো গ্র্যান্ড মাস্টার উঠতে পারবেন? জীবনে কখনো যাইতে পারবেন?
रुक तेरे को बताते तेरी माँ की।
তো গাইস আজকে আমি আমার একটা মেয়ে সাবস্ক্রাইবারের সাথে ডেট করতে যাচ্ছি, মানে সরি ভাই মিট করতে যাচ্ছি। তো ভিডিওটা সবাই লাস্ট পর্যন্ত দেখবা, আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিবা।
ए रहा नहीं जा रहा, तड़प ही ऐसी है ना।
আরে সাকিব ভাই আপনি আসছেন? ভাই আমার তো বিশ্বাসই হইতেছে না। ভাইয়া জানেন আপনার সাথে আমার মিট করার অনেক ইচ্ছা ছিল, ফাইনালি আজকে এই ইচ্ছাটা পূরণ হয়ে গেল। যদি কিছু মনে না করেন তাহলে কি আমার ফ্রেন্ড রিকোয়েস্টটা নেবেন? দেখেন সাকিব ভাইয়া, আমি আপনাকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠিয়েছি।
खुशी, इतनी खुशी मुझे आज तक।
Thank you ভাইয়া। আসেন একটা র্যাঙ্ক ম্যাচ খেলি।
আমি তো র্যাঙ্ক খেলবো না এখন, সিএস লাগান।
সিএস খেলবেন? আচ্ছা ঠিক আছে, সিএস দিতেছি।
अभी मजा आएगा ना भिड़ो।
ও মা, আপনি দেখি প্লাটিনিয়ামে আছেন। সরি ভাইয়া, আমি আপনার সাথে সিএস র্যাঙ্ক খেলতে পারবো না, আমার মাইনাস হয়ে যাবে।
ये क्या बात, ये क्या बात करता है यार।
চলেন র্যাঙ্ক খেলি।
ভাই খেলবা না মানে? দেখো আমার বুইয়ার স্টিক দেখো, আঠারোটা বুইয়া স্টিক।
আপনার বইয়া আঠারো স্টিক তো কি হয়েছে? দেখেন আমি গ্র্যান্ড মাস্টার একশো বারো স্টারে আছি।
ये भगवान क्या जुल्म है।
আরে আপু খেললে স্টার দাও, সিএস র্যাঙ্ক স্টার দাও, র্যাঙ্ক খেলবো না।
কেন আমি পাগল নাকি আপনার সাথে খেলে মাইনাস খাবো?
खराब हो जाएगा मैं माँ।
আপনি আছেন প্লাটিনামে, আমি আছি গ্র্যান্ড মাস্টার। ভাই আপনার সাথে স্টার দিলে তো অনেক ভালো ভালো প্লেয়ার পড়বে।
अच्छा।
আরে পড়ুক না ভালো ভালো প্লেয়ার, আমি কি বট নাকি? আমার দেখো আঠারোটা বুইয়া স্ট্রিক আছে।
আপনি তো বটই, তো আপনি প্লাটিনামে কেন? আপনি একজন ইউটিউবার, আপনার তো গ্র্যান্ড মাস্টার রিজনে থাকার দরকার।
तेरा तो गेम बजाना।
কিরে আপু তুমি না আমার সাবস্ক্রাইবার, আমার সাথে একটা মাইনাস খেলে তোমার কি বা এমন হবো? স্টার দাও।
আরে রাখেন আপনার সাবস্ক্রাইবার, আপনার সাথে খেলে কি আমি মাইনাস খাবো নাকি? আপনি র্যাঙ্ক খেললে খেলেন, না খেললে চলে যান।
गजब बेइज्जती है।
ভাই বুঝি না সবাই কেন হিরোইক আর গ্র্যান্ড মাস্টার দেখি প্লেয়ারদের যাচাই করে সে ভালো খেলে নাকি খারাপ খেলে।
হ্যাঁ গ্র্যান্ড মাস্টার হিরো এগুলো দেখেই তো যাচাই বাছাই করা হয় সে ভালো খেলে না খারাপ খেলে। আপনি তো বোট, এই জন্যই প্লাটিনামে পড়ে আছেন।
ये क्या बात, ये क्या बात करता है यार।
গ্র্যান্ড মাস্টারে উঠছো ভালো কথা ভাই, আমরা চাইলে আমরা উঠতে পারি, এত বাপ কেন নিতাছো তুমি?
তো আমি ভাবতো নিবই। আর ভাই আপনার আইডি তো দেখলাম, জীবনে কখনো সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার উঠতে পারেন নাই আপনি।
আহ শোনা গো, আমার খুব কষ্ট যে বলো।
ভাই আমি তো সিএস র্যাঙ্ক খেলি না, সিএস র্যাঙ্ক খেললে আমার জন্য কোনো ব্যাপার এইসব একশো বারো স্টার।
আপনি তো এক নাম্বার বট, আপনি জীবনে কখনো গ্র্যান্ড মাস্টার উঠতে পারবেন? জীবনে কখনো যাইতে পারবেন?
रुक तेरे को बताते तेरी माँ।
ভাই কি বলবো তোমাকে, তুমি এত ভাব নিতেছো, তোমাকে কিছু বলার নাই। শোনো আমি তো প্লাটিনামের প্লেয়ার আর তুমি হইতেছো কি গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার, হবে নাকি একটা ওয়ান ভার্সেস ওয়ান?
আমার সাথে কাস্টম খেলবেন ভাই? আপনি তো যেই বট, আপনাকে তো আমি সেভেন জিরোতে দিব। যান যান কাস্টম খুলেন, অকাত থাকলে আমাকে হারিয়ে দেখান।
तेरी दादागिरी निकाल दूंगा मैं।
তো ভাই দেখলাই তো মেয়েটা কিন্তু গ্র্যান্ড মাস্টার উইটা অনেক ভাব নিতেছিল। তো ফাইনালি আমি এখন কিন্তু কাস্টম খুলতেছি এন্ড কাস্টমে নিয়ে ভাই ওরে আজকে উচিত একটা শিক্ষা দিব।
গাইস কাস্টম কিন্তু ফুল হয়ে গেছে এন্ড আমি কিন্তু কাস্টমটা স্টার্ট করে দিলাম। তো ভিডিওটা তোমরা লাস্ট পর্যন্ত দেখো গাইস কে জিতবে। আমি জিত হয়ে গেছে এন্ড এই মাইয়ারে ভাই আজকে এমন মাইর দিব সারা জীবন মনে রাখবে, ঠিক আছে? আরে ভাই একটুর জন্য ইয়ারড্রপ আমার মাথায় পড়ে যাইতো, ব্যাপার না। এখন ডাইরেক্ট রাশ দিব এন্ড এই বটটাকে আমি মেরে দিব গাইস, গিয়ে কিন্তু ওয়ান টেপ মারবো দেখো। এন্ড এই যে আসছে, আরে আমারে মাইরা দিছে।
নেক্সট।
আরে ভাই আমি হইতেছি কি আর্জেন্টিনার মতো, প্রথমে সবাই একটা চান্স দেই, পরে আর কাউরে চান্স দেই নাই, বুঝো নাই? এই রাউন্ডে দেখো আমি কি করে ওরে হেডশট মারি, ঠিক আছে?
तो उससे मेरा क्या फायदा?
তোমাদের অনেক ফায়দা আছে ভাই, তোমরা চাইলে আমার থেকে কম দামে ডায়মন্ড কিনতে পারো, আমি কিন্তু নিজে ডায়মন্ড সেল করি। তো হোয়াটসঅ্যাপ নাম্বারে মেসেজ দিও। এন্ড সামনে আমার এনিমি ভাই, এন্ড দেখো বলছি না হেডশট, দেখছো?
আপনি তো এক নম্বর বট, আপনি জীবনে কখনো গ্র্যান্ড মাস্টার উঠতে পারবেন? জীবনে কখনো যাইতে পারবেন?
তো গাইস দেখতেই পারতেছো পয়েন্ট কিন্তু ওয়ান ওয়ান। তো দেখা যাক আমি এই মেয়েটাকে হারাইতে পারি কিনা। মেয়েটা কিন্তু ভাই সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার আছে, আর সিএস র্যাঙ্কে গ্র্যান্ড মাস্টার মানে বুঝতেছো ভাই অনেক ভালো গেম প্লে হবে, এটা স্বাভাবিক ভাই। সিএস র্যাঙ্কের প্লেয়ারদের গেম প্লে অনেক ভালো হয়, ওরা কাস্টমার অনেক ভালো খেলে। দেখা যাক ভাই আমি ওরে মারতে পারি কিনা। এন্ড ও কিন্তু উকি ঝুঁকি দিতেছে এন্ড সামনে আসছে ইয়েস ভাই হেডশট।
জীবনে কখনো গ্র্যান্ড মাস্টার উঠতে পারবেন? জীবনে কখনো যাইতে পারবেন?
Women.
তো গাইস এরপরে কিন্তু আমরা চলে আসছি নেক্সট রাউন্ডে এন্ড এই রাউন্ডে কিন্তু আমি নিয়েছি guys M P forty and M eighteen. তো দেখা যাক এই রাউন্ডে আমরা ওরে হেডশট মারতে পারি কিনা। তো তোমরা যারা যারা কম দামে ডায়মন্ড কিনতে চাও গাইস অবশ্যই আমার থেকে ডায়মন্ড কিনো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু গাইস ভিডিও স্ক্রিনে দেওয়া আছে, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও, ঠিক আছে? তো দেখো ভাই আমার সামনে কিন্তু দাঁড়ায় আছে, ঠিক আছে? ওরে কিন্তু হেডশট মারবো। তো তার আগে ভাবছিলাম যে বেস্ট উইশ পাবো ফোর লেভেলের, কিন্তু বেস্ট আর পাইলাম কই ভাই, কই ভাই গ্র্যান্ড মাস্টারের প্লেয়ার বের হ ভাই। এইরকম লুকায় লুকায় খেলিস কে ভাই? গ্র্যান্ড মাস্টার প্লেয়ার তো রাশ দিয়ে খেলবি ভাই, প্রো প্লেয়ার না। আমার মতো বটেরাই তো লুকায় খেলে। এন্ড ভাই শেষ, টাইম আছে, টাইম আছে, এইসব বট শটের টাইম আছে ভাই।
Women.
তো গাইস এইবার কিন্তু শুরু হয়ে গেল নেক্সট রাউন্ড। তো ভাই তোমরা যারা যারা ভিডিওটা দেখতেছো প্লিজ ভাই সাবস্ক্রাইব করো ভাই। লং ভিডিও দেখে তোমরা একটা সাবস্ক্রাইবও করো না ভাই, ঠিক আছে? খালি শর্ট ভিডিও যারা দেখে ওরাই সাবস্ক্রাইব করে, কেন ভাই এত কষ্ট করে ভিডিও বানাই সাবস্ক্রাইব করো না কেন? সাবস্ক্রাইব করো ভাই, সাবস্ক্রাইব না করলে কিন্তু তোমার বিয়ে হইব না, ঠিক আছে? তো দেখো ভাই সামনে কিন্তু এনিমি আছে এন্ড ওরা কিন্তু আমি মারবো, এটা লুট করবো নাকি ভাবতেছি ভাই। এন্ড বারবার খালি উকি ঝুঁকি দিতেছে এন্ড ভাই মর।
मार साले का खोपड़ी तोड़, खोपड़ी तोड़ साले का।
তো গাইস দেখতেই পারতেছো এখানে কিন্তু আমাদের নেক্সট রাউন্ড স্টার্ট হয়ে গেছে এন্ড আমি কিন্তু চার রাউন্ড জিতে গেছি এন্ড ওই মাইয়া কিন্তু এক রাউন্ড। তো ভাই তোমাদেরকে একটা কথা বলি ভাই, তোমরা হচ্ছে গিয়া বুঝি না ভাই, মানে কেউ যদি গ্র্যান্ড মাস্টার থাকে তাইলে সে প্রো প্লেয়ার, আর কেউ যদি ডায়মন্ডে থাকে তাইলে সে নুব ভাই। বুঝলাম না কোনো কাহিনী বুঝলাম না ভাই। অনেকেই তো আছে যে সময় পায় না গেম খেলার, যার কারণে ওরা সিএস র্যাঙ্কে পুশ দিতে পারে না, বিআর র্যাঙ্কে পুশ দিতে পারে না, যার কারণে ওরা ডায়মন্ডে থাকে। তাই বলি কি ওরা বাদ খেলে খারাপ খেলে? তোমরা ভাই সবসময় ভাই প্লেয়ারের হচ্ছে গিয়া র্যাঙ্ক দেখে প্লেয়ার যাচাই করো যে ও ভালো খেলে নাকি খারাপ খেলে। তো সমস্যা নাই ভাই, ওই মেয়েটা আমার সাথে এরকম করছে, তোরে কিন্তু একটা উচিত শিক্ষা দিতেছেন। সামনে আসছে ভাই, ড্যামেজ দিছি রে ভাই, গুলাল মাইরা দিছে, নাইলে কিন্তু ওরে কানা কইরা দিছিলাম গাইস। বের হোক একবার, ঠিক আছে? তো দেখো ভাই এখান থেকে আমি মারতে পারি আর লাভ দিছি ভাই, দিয়ে মারতে পারি। ওরে ভাই বেচারি কি আরামে মেডিকিট করতেছিল ভাই।
Women.
তো গাইস আমি কিন্তু একদম কম দামে ডায়মন্ড সেল করি, তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। আমি কিন্তু নিজের টপ আপ করে দেই। তো হোয়াটসঅ্যাপ নাম্বার কিন্তু ভিডিও স্ক্রিনে দেওয়া থাকবে, সবাই কিন্তু হোয়াটসঅ্যাপে মেসেজ দিও এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো। তোমরা যেখান থেকে যেই রেটে কিনো গাইস আমাকে ওই রেট বললেও সমস্যা নাই, আমি ওই রেটে তোমাদেরকে দেওয়ার চেষ্টা করবো। আর হ্যাঁ, অনেকে কিন্তু আমার ভিডিও গাইস হচ্ছে গিয়ে ফেসবুকে ডাউনলোড করে সাইরা দেয়, তো ওইখানে ওদের নাম্বার বসাই দেয়। তো অবশ্যই যদি ফেসবুকে ভিডিওটা দেখে থাকো তাহলে একবার ইউটিউবে এসে নাম্বারটা চেক দিয়ে তারপর হোয়াটসঅ্যাপ মেসেজ দিও, কারণ ওরা অনেকেই হচ্ছে গিয়ে ফেসবুকে আমার ভিডিও ডাউনলোড দেয় ঠিকই, কিন্তু ওদের নাম্বারটা বসাই দেয়। তো যাই হোক, তোমরা চেক দিয়ে তারপর মেসেজ দিও। এন্ড সামনে আমার এনিমি, বাইরে বাই হেডশট। তো ভাই তারই সাথে কিন্তু আমরা জিতে গেছি ছয় রাউন্ড এন্ড ওই মাইয়া মাত্র এক রাউন্ড। ভাই প্রথমে এক রাউন্ড জিতা ভাই কি মনে করছিল, মনে করছিল আমরা হারায় ফেলবো না।
लेकिन एक सेकंड।
এই রাউন্ড যদি আমরা জিতে যাই গাইস তাহলে কিন্তু আমরা উইন হয়ে যাব সেভেন একে। তো দেখা যাক গাইস সাত একে দিতে পারি কিনা ওই মেয়েটাকে। এন্ড ও কিন্তু ওয়ালের পিছনে আছে এন্ড ভাই ড্যামেজ দিয়ে দিছে এন্ড হেডশট। কি রে, যাই হোক গাইস ব্যাপার না, এক রাউন্ড ভুলে ভালে জিতে গেছে ভাই, মানে হঠাৎ করে সামনে এসে পড়ছে।
নেক্সট।
এন্ড আইসা কিন্তু ভাই বিজন দিয়ে দুইরা আমার মাইরা দিছে, সমস্যা নাই ভাই, মাইয়া মানুষ টিপা উপা দিয়ে মাইরা দিবে, সমস্যা নাই। তো এখন কিন্তু গাইস আমরা ওরে মাইরা দিব, ঠিক আছে? এখন কিন্তু কোনো রিস্ক নিব না। এন্ড ভাই ড্যামেজ কি রে ভাই, কেমনে কি হঠাৎ করে এত প্রো হয়ে গেল, বয়ফ্রেন্ডে ঢুকাই দিল নাকি আইডিতে? ভাই মেয়েরা কিন্তু এরকমই করে বেশিরভাগ টাইম, যদি কারোর সাথে না পারে তাইলে বিয়ে ভাই যাই বলো না যারাই পায় ওরা কিন্তু ওদেরকে আইডিতে ঢুকাই দেয় ভাই। দেখো লাস্ট কিন্তু ছয়টা রাউন্ড পর্যন্ত কোনো টাইমই পায় নাই ভাই, দুই রাউন্ড হঠাৎ করে এসে প্রো হয়ে গেল, কাহিনী কি ভাই বলো তো? নিশ্চয়ই কাউরে না কাউরে ঢুকাইতে, সমস্যা নাই ভাই, আমার জন্য ভাই কোনো ব্যাপার না, ঠিক আছে? দেখো ভাই এই রাউন্ড আমি কোনো রিস্ক নিব না, আমি আরামসে খেলবো এন্ড খেলা কিন্তু করে হারাই দিব। তো ভিডিওটা লাস্ট পর্যন্ত দেখো, আর যারা যারা এখনো সাবস্ক্রাইব করো নাই সাবস্ক্রাইব কিন্তু করে দিও। আর হ্যাঁ, যাদের যাদের কম দামে ডায়মন্ড লাগবে গাইস, কম দামে হান্ড্রেড পার্সেন্ট ট্রাস্টেড ভাবে ডায়মন্ড কিনতে চাও তোমরা চাইলে কিন্তু আমার থেকে ডায়মন্ড কিনতে পারো। তো হোয়াটসঅ্যাপ নাম্বার তো ভিডিও স্ক্রিনে দেওয়াই থাকবে ভাই, সবাই হোয়াটসঅ্যাপে মেসেজ দিও এন্ড আমার থেকে ডায়মন্ড কিনো। এইবার কিন্তু গাইস কোনো রিস্ক নিব না, আমরা আরামসে কিন্তু ওরে মারবো। দেখো ভাই গুলাল মাইরে ওইখানে দাঁড়ায় আছে, ঠিক আছে? ওই চাইতেছে ভাই সমান সমান করতে ভাই, আর সুযোগ দিব তোমাকে, আর কখনো সুযোগ দিব না, গুলাল মেরে মেরে আগাবো। দেখো ভাই ও কিন্তু আগাইতেছে। তো আমি এখানে আমি টিমটা চেঞ্জ করে নিলাম গাইস এন্ড এখন রাশ দিব এন্ড চলে আসছে ভাই সামনে। আরে ভাই কি রে ভাই, আমার অনেক ড্যামেজ দিয়েছে, আচ্ছা পড়ে গেছে। আগলোস করে আমি এখান থেকে গাইস এখন আস্তে করে নামবো এন্ড নাইমা গেছি এন্ড ভাই হেডশট শেষ, খেল খতম ভাই, পয়সা হজম। গাইস এই মেয়েটা কি জানি বলছিল, কি জানি বলছিল।
নৌকা থাকলে আমাকে হারিয়ে দেখান।
Women.
তো গাইস দেখতেই তো পারলা ওই জ্ঞান মাস্টারের অহংকারী মেয়েকে কিন্তু আমি গাইস সাতে তিনে হারাই ফেলছি ভাই। ভাই আমি কিন্তু খুব কম গেম খেলি, যার কারণে আমি এখনো প্লাটিনামে আছি আর র্যাঙ্ক হচ্ছে গিয়ে হিরোইকে আছি ভাই। তো চাইলে সবাই কিন্তু গাইস জ্ঞান মাস্টার যাইতে পারে, তার জন্য অবশ্যই অনেক বেশি করে গেম খেলতে হবে, কিন্তু সবার কাছেই তো আর টাইম নাই। যেমন আমার কাছেও বেশি টাইম নাই ভাই, কারণ আমার কিছুদিন পর এক্সাম, তো আমার পড়ালেখা নিয়ে অনেক ব্যস্ত থাকা লাগে। তো যাই হোক গাইস, এখন বলো তোমরা যে মেয়েটারে আমি শিক্ষাটা দিলাম তোমাদের কাছে কেমন লাগছে? যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিও। তো গাইস দেখা হবে নতুন একটা ভিডিওতে, ততক্ষণ সবাই ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফিজ।